আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তোমাদের রসায়ন বোর্ড বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে প্রতিটা বছর বোর্ড পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন এসে থাকে, এমন একটা টপিক নিয়ে আলোচনা করব। বেসিক্যালি একটা টপিক না, আজকের ক্লাসে অনেকগুলো টপিক নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। বেসিক্যালি আজকের ক্লাসের মেইন টপিক হচ্ছে তুমি হাইড্রোকার্বন থেকে কিভাবে আসলে অ্যালকোহল তৈরি করতে পারো, কিভাবে অ্যালডিহাইড তৈরি করতে পারো এবং কিভাবে জৈব অ্যাসিড তৈরি করতে পারো। অর্থাৎ হাইড্রোকার্বন মানে কি? হাইড্রোকার্বন অর্থ হচ্ছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এই জিনিসগুলো থেকে কিভাবে তুমি অ্যালকোহল, অ্যালডিহাইড বা জৈব অ্যাসিড প্রস্তুত করতে পারো। সো প্রথমে যদি আমি তোমাকে বলি যে ভাইয়া একদম শুরুর কথা, আমি তোমাকে একটা বেসিক জিনিস বলে দিই, সেটা হচ্ছে এর আগের ক্লাসেও বলে দিয়েছিলাম, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। তুমি যদি কখনো এই জিনিসটা মনে রাখবা সবসময়, অ্যালকোহল, তুমি যদি কখনো অ্যালকোহলকে ভালো করে মনে রাখবা, অ্যালকোহলকে অক্সিজেন দিয়ে জারিত করো এবং তুমি এখানের মধ্যে প্রভাবক হিসেবে রাখো potassium dichromate K two C R two O seven এবং নিচে রাখো সালফিউরিক অ্যাসিডকে, তাহলে তুমি যেই জিনিসটা পাবা সেটা হচ্ছে অ্যালকোহলের সাথে অক্সিজেনের বিক্রিয়া করবা, অর্থাৎ জারিত করবা অক্সিজেনের সাহায্যে, প্রভাবক দুইটা মাস্ট মুখস্থ রাখতে হবে, তাহলে যেই জিনিসটা তৈরি হবে সেটা হবে অ্যালডিহাইড। আবার তুমি যদি অ্যালডিহাইড থেকে ভালো করে বুঝো, অ্যালডিহাইড তৈরি হবে। এখন তুমি যদি অ্যালডিহাইডের সাথে আবারও সেম প্রসেসটা করো যেটা অ্যালকোহলের সাথে করেছিলা, অক্সিজেন দিয়ে জারিত করো এবং প্রভাবক হিসেবে potassium dichromate K two C R two O seven এবং প্রভাবক হিসেবে তুমি সালফিউরিক অ্যাসিডকে রাখো, তাহলে যে জিনিসটা পাবা সেটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড পেয়ে যাবা। কি পাবা? ফ্যাটি অ্যাসিড পেয়ে যাবা। তাহলে একটা জিনিস ভালো করে খেয়াল করো, অ্যাসিড পেয়ে যাবা। এই জিনিসটা একটু লিখে ফেলবা, এটা এর আগের ক্লাসেও তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম। একটা জিনিস মনে রাখবা ভাইয়া, পরীক্ষায় হতে পারে পরীক্ষায় হতে পারে অ্যালকোহল থেকে তোমাকে ফ্যাটি অ্যাসিডের যাওয়ার কথা বলেছে অথবা অ্যালডিহাইড থেকে ফ্যাটি অ্যাসিডে যাওয়ার কথা বলেছে। কিন্তু ভাইয়া আজকে তো অ্যালকোহল বা অ্যালডিহাইড থেকে আলোচনা করব না, করব আসলে বেসিক্যালি হাইড্রোকার্বন থেকে। তবু আপনি এই জিনিসটা কেন দেখালেন একটু পরেই বলতেছি। ধরো তুমি প্রথমে ফ্যাটি অ্যাসিডে যেতে চাও অথবা যেতে চাও না, অ্যালকোহলে যেতে চাও বা যে কোনো কিছুতে তুমি যেতে চাও। যেমন আমি যদি বলি যে তুমি অ্যালকেন থেকে তুমি কি করবা, তোমাকে তুমি ধরো একটা জিনিস মনে রাখো যে ধরো তুমি এখন যেটা করবা সেটা হচ্ছে অ্যালকেন থেকে তুমি অ্যালকেন থেকে ফ্যাটি অ্যাসিডে তুমি যেতে চাচ্ছ। একটু দেখো, ফ্যাটি অ্যাসিডে তুমি যেতে চাচ্ছ যে অ্যালকেন থেকে ফ্যাটি অ্যাসিড কিভাবে তৈরি করা সম্ভব। তাহলে অ্যালকেনের কথা যদি বলি, যে কোনো একটা অ্যালকেন, কয়েকটা পদক্ষেপ মানে স্টেপ বাই স্টেপ তোমাকে কাজ করতে হবে। প্রথম স্টেপে তুমি যেটা কি করবা সেটা হচ্ছে অ্যালকেনের সাথে যে কোনো একটা হ্যালোজেনের বিক্রিয়া করবা। দেখো আমি তোমাকে লিখে দিই কি করবা, অ্যালকেনের সাথে অ্যালকেনের সাথে তুমি একটা হ্যালোজেনের বিক্রিয়া করবা। তো অ্যালকেনের সাথে যদি হ্যালোজেনের বিক্রিয়া হয় তাহলে নতুন যেই প্রোডাক্টটা সেটা কি তৈরি হবে? এটা কিন্তু শিখিয়েছিলাম, অ্যালকাইল হ্যালাইড তৈরি হয়। এটা কি তৈরি হবে? অ্যালকাইল অ্যালকাইল হ্যালাইড তৈরি হয়। এখন ধরো হ্যাঁ অ্যালকাইল কি তৈরি হবে? হ্যালাইড তৈরি হবে, অ্যালকাইল হ্যালাইড। এখন ধরো তুমি এই অ্যালকাইল হ্যালাইড এই জিনিসটার সাথে যদি তুমি একটা ধরো হচ্ছে ক্ষারীয় দ্রবণ দিয়ে দাও, পটাশিয়াম হাইড্রোক্সাইড অথবা সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা তুমি জলীয় দ্রবণ দাও, একুয়াস সলিউশন দাও, তাহলে ওই পাশে যেটা তৈরি হবে সেটা হচ্ছে অ্যালকোহল তৈরি হবে। আচ্ছা ভাইয়া, আমার না ফ্যাটি অ্যাসিডে, অ্যালকেন থেকে ফ্যাটি অ্যাসিডে যাওয়ার কথা, তাহলে অ্যালকোহলে কেন আসলেন আপনি? এই যে এবার তুমি বুঝতে পারবা, তুমি যদি একবার কোনোভাবে অ্যালকেন থেকে অথবা অ্যালকিন থেকে অথবা অ্যালকাইন থেকে একবার যদি তুমি অ্যালকোহলে যেতে পারো, তাহলে তুমি চাইলে তুমি চাইলে কিন্তু ওই অ্যালকোহলের সাহায্যে অক্সিজেন দ্বারা তুমি জারিত করে অ্যালডিহাইডে যেতে পারবা, অ্যালডিহাইড থেকে ফ্যাটি অ্যাসিডে যেতে পারবা। অথবা তোমার পরীক্ষার মধ্যে যদি কখনো প্রশ্ন আসে তুমি অ্যালকেন থেকে অ্যালকোহলে যাও, সরাসরি এখান পর্যন্ত যাও, অ্যালকোহলের রাস্তা ক্লিয়ার। অ্যালকেন থেকে তুমি অ্যালডিহাইডে যাও, তাহলে তুমি কি করবা? জাস্ট সেমভাবে অ্যালকোহল পর্যন্ত যাবা, অ্যালকোহল পর্যন্ত যাওয়ার পর একবার শুধু অক্সিজেন দিয়ে জারিত করলে অ্যালডিহাইড পেয়ে যাবা। হোপফুলি তুমি বুঝতে পেরেছ। তাহলে দেখো আমি তোমাকে একটা উদাহরণের সাহায্যে বোঝাই। ধরো তোমার কাছে একটা অ্যালকোহল, যে কোনো অ্যালকোহল, মানে এই এই জিনিসটা একটু বুঝাই। ধরো তোমার কাছে যে কোনো একটা অ্যালকেন আছে, কীরকম অ্যালকেন ভাইয়া? ধরো এখানের মধ্যে একটা অ্যালকেন দিলাম, দুই কার্বন বিশিষ্ট alkane C H three C H three. এখন এটার সাথে যদি আমি একটা কোনো হ্যালোজেন, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন যা খুশি দিতে পারো, তো হয় কি এখানের একটা হাইড্রোজেন এবং এখানে দুইটা ক্লোরিনের মধ্যে একটা ক্লোরিন পরস্পরের সাথে চলে যায়, অর্থাৎ এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়। তো এখান থেকে যদি একটা হাইড্রোজেন সিএইচ থ্রিটা সেমভাবে থাকবে, সিএইচ থ্রি হিসেবেই থাকবে। তো এখন দেখো এখান থেকে তো একটা হাইড্রোজেন যদি চলে যায়, আছে তিনটা, একটা চলে গেলে কি হবে? সিএইচ টু হয়ে যাবে, রাইট? আর এখান থেকে একটা ক্লোরিন চলে গেলে কি হবে? শুধু একটা ক্লোরিন থাকবে, ওই একটা ক্লোরিন আসলে এই একটা হাইড্রোজেনের জায়গায় বসে যাবে, অর্থাৎ C H three C H two C L. এই কম্পাউন্ডটাকে কি বলা হয়? আমরা আমরা কি বলি এটাকে? আসলে অ্যালকাইল হ্যালাইড বলে আদর করে ডাকি। এবার এই অ্যালকাইল হ্যালাইডটার সাথে তুমি কি করবা? সোডিয়াম হাইড্রোক্সাইডের সবসময় মনে রাখবা, সোডিয়াম হাইড্রোক্সাইডের কিন্তু দুইটা দ্রবণ হয়। যদি তুমি এখানের মধ্যে অ্যালকোহলিক দ্রবণ দিতা তাহলে কিন্তু এএলসি, অ্যালকোহলিক দ্রবণ দিলে কিন্তু অ্যালকোহল তৈরি না হয়ে অ্যালকিন তৈরি হইতো। বাট তুমি যদি জলীয় দ্রবণ দাও তাহলে ক্ষারীয় জলীয় দ্রবণ যদি দাও একুয়াস সলিউশন, তাহলে অ্যালকোহল তৈরি হয়। তাহলে এখানের মধ্যে কি লিখতে পারি? Aqueous solution. তাহলে এখান থেকে কি হবে? এখানের মধ্যে তোমার অ্যালকোহল, অর্থাৎ এখানে কয় কার্বন বিশিষ্ট অ্যালকাইল হ্যালাইড ছিল? দুই কার্বন বিশিষ্ট। এখন তোমার কি কাহিনীটা কি হবে? এই যে ক্লোরিনটা এই যে সোডিয়ামের সাথে চলে সোডিয়াম ক্লোরাইড তৈরি করবে, আর ওএইচটা আসলে এই জায়গায় এসে বসে যাবে। অর্থাৎ এখানের মধ্যে প্রোডাক্টটা হবে এরকম C H three C H two O H, এই তো অ্যালকোহল পেয়ে গেলাম। এখন তুমি আমাকে বলো, যদি আমি কোনোভাবে অ্যালকোহলের কাছে আমি পৌঁছাতে পারি, তাহলে ওই অ্যালকোহল মনে আছে, আমি যদি অ্যালকোহলের কাছে পৌঁছাইতে পারি তাহলে অ্যালকোহলের সাথে আমি যদি কখনো, দেখো অ্যালকোহলের সাথে অক্সিজেন দিলে অ্যালডিহাইড, অ্যালডিহাইডের সাথে অক্সিজেন দিলে ফ্যাটি অ্যাসিড। প্রশ্ন যদি বলতো শুধু অ্যালকোহল তৈরি করো, এভাবে গেলে শেষ। বাট তোমাকে এখন কি করতে হবে, ওই অ্যালকোহল থেকে তোমাকে আসলে বেসিক্যালি ফ্যাটি অ্যাসিডে যেতে হবে, কারণ আমরা একদম শেষ পর্যন্ত যেতে চাই। যার কারণে আমরা এখানের মধ্যে অ্যালকোহলের সাথে যদি এটার সাথে যদি আমি অক্সিজেনের বিক্রিয়া দিতাম তাহলে এখানে কি তৈরি হইতো, অ্যালকোহলের সাথে অক্সিজেন বিক্রিয়া দিলে এখানের মধ্যে অ্যালডিহাইড তৈরি হইতো। অবশ্যই সালফিউরিক অ্যাসিড দিবা প্রভাবক এবং পটাশিয়াম ডাইক্রোমেট দিবা K two C R two O seven. এবং তাহলে এখানের মধ্যে কি তৈরি হবে বলো তো ভাইয়া, অ্যালকোহলের সাথে তুমি যদি জারিত করো অক্সিজেন, অ্যালডিহাইড, দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল, যার কারণে এখানের মধ্যে তৈরি হবে দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড। এবার তুমি যদি আবারও এটার সাথে অক্সিজেন দিয়ে জারিত করো এবং তুমি এখানের মধ্যে প্রভাবক হিসেবে রাখবা K two C R two O seven এবং এখানে কি রাখবা সালফিউরিক অ্যাসিড, তাহলে তুমি এখানের মধ্যে কি পাবা, এখানের মধ্যে তুমি ফ্যাটি অ্যাসিড পাবা। দুই কার্বন বিশিষ্ট যদি আমার অ্যালডিহাইড থাকে তাহলে দুই কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। জাস্ট এখানে এই অক্সিজেনটা এদের মাঝখানে এসে বসে যাবে, অর্থাৎ সিএইচ থ্রিটা সিএইচ থ্রি হিসেবে থাকবে। জাস্ট অক্সিজেন ছিল একটা, এখন নতুন একটা আসার কারণে দুইটা, মাঝখানে লিখলাম, হাইড্রোজেনটা সাইডে লিখলাম, এই তো পেয়ে গেলাম। এখন পরীক্ষায় না দেখো, এই যে তুমি যদি এই রোড ম্যাপটা মনে রাখতে পারো, পরীক্ষায় যে কোনো অ্যালকেন হতে পারে তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন, জাস্ট একটা কার্বন সংখ্যা বাড়বে আর কিচ্ছু হবে না। তুমি জাস্ট এই রোড ম্যাপটা মনে রাখো, হতে পারে চার কার্বন বিশিষ্ট অ্যালকেন, জাস্ট একটা কার্বন সংখ্যা বাড়তেছে আর কিচ্ছু হবে না। হতে পারে পাঁচ কার্বন বিশিষ্ট অ্যালকেন, সো শুধুমাত্র একটা করে সর্বোচ্চ কার্বন সংখ্যাই বাড়তে পারে, আর কিচ্ছু হবে না এখানে বেসিক্যালি। সো হোপফুলি তুমি বুঝতে পারছো ইনশাল্লাহ। এখন দেখো অ্যালকেন থেকে ফ্যাটি অ্যাসিড দিয়ে গেলাম, বাট যদি কখনো অ্যালকিন থেকে বলে ভাইয়া তোমার কি অ্যালকিনের বিক্রিয়াগুলো মনে আছে, যদি না থাকে তাহলে আমার আমার যে ইউটিউব চ্যানেলের মধ্যে অলরেডি প্লেলিস্ট আকারে দেয়া আছে, তুমি জাস্ট চ্যানেলে যদি তুমি চলে যাও, যাওয়ার পরবর্তীতে প্লেলিস্টে চলে গেলেই আসলে তুমি ভিডিওগুলো পেয়ে যাবা। অ্যালকিন থেকে ফ্যাটি অ্যাসিড, অ্যালকিনের সাথে ও দেখো যখন তোমার ফ্যাটি অ্যাসিডে যাওয়ার প্রশ্ন হবে, তোমার টার্গেট হবে যেভাবে হোক তুমি অ্যালকোহল পর্যন্ত রিচ করবা। কি কি বলছি, যেভাবে হোক তুমি অ্যালকোহল পর্যন্ত যাবা। যদি একবার অ্যালকোহলে যেতে পারো সবসময় এই রাস্তা ফিক্সড, শুধুমাত্র এই রাস্তাগুলো আলাদা, শুধু অ্যালকোহলে পৌঁছাইতে পারলেই এই তিনটা রাস্তা আসলে সেম রাস্তা আসলে। সো তুমি তা জানো অ্যালকিনের সাথে কখনো, দেখো ভালো করে খেয়াল করো এই জিনিসটা, আমি যদি কখনো অ্যালকিনের সাথে, ভালো করে বুঝো ভাইয়া, আমি যদি কখনো অ্যালকিনের সাথে আমি যদি পানির সংযোজন ঘটাই তাহলে তুমি জানো কি তৈরি হয়? উত্তরটা খুবই সোজা, অ্যালকোহল তৈরি হয়। এখন তুমি বলো, যদি আমি একবার অ্যালকোহলে চলে আসতে পারি তাহলে ফ্যাটি অ্যাসিডে যাওয়া কি সোজা না? একবার অক্সিজেন দিব এবং এখানের মধ্যে কি দিব, আগের লাইনগুলোই K two C R two O seven এবং এখানে সালফিউরিক অ্যাসিড দিয়ে দিব। সেমভাবে এখানের মধ্যে কি পাবো, অ্যালডিহাইড পাবো, অ্যালডিহাইড পাবো। সো একবার যদি আমি অ্যালডিহাইড পাই তাহলে আবারও যদি আমি কি করি, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আমরা কি করব বলো তো, K two C R two O seven এবং sulphuric acid H two S O four sulphuric acid দিলে আমার কি তৈরি হবে, ফ্যাটি অ্যাসিড তৈরি হবে। বোঝাতে পেরেছি? তাহলে এখানের মধ্যে দেখো যে কোনো একটা অ্যালকিন, আমি যদি বলি যে কোনো একটা অ্যালকিন, তাহলে অ্যালকিনের নামটা কি অ্যালকিন, ধরো যে কোনো দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন ধরো C H two double one C H two. তো এটার সাথে যদি আমি পানি দেই, এগুলো কিন্তু সংযোজন পড়ানো হয়েছে, অ্যালকিনের পানি সংযোজনে গেলে তুমি ডিটেলস ভিডিও পাবা। তো এখানে দুই কার্বন বিশিষ্ট যদি অ্যালকিন হয় তাহলে দুই কার্বন বিশিষ্ট এখানে অ্যালকোহল তৈরি হবে। তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল হচ্ছে C H three C H two O H. তার পরবর্তীতে অ্যালকোহলে একবার যদি যেতে পারো তাহলে বাকি রাস্তা তো ক্লিয়ার, একবার অক্সিজেন দিবা এবং এখানের মধ্যে K two C R two O seven potassium dichromate এবং সালফিউরিক অ্যাসিড যদি তুমি দিয়ে দাও তাহলে এখানে দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল থেকে দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড হচ্ছে C H three C H O. এটার সাথে তুমি যদি আবার কি করো K two C R two O seven potassium dichromate এবং সালফিউরিক অ্যাসিড, তাহলে কয় বা কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, দুই কার্বন, তাহলে এখানের মধ্যে কয় কার্বন বিশিষ্ট তুমি ফ্যাটি অ্যাসিড পাবা, দুই কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিড পাবা। জাস্ট তুমি রাস্তাটা ক্লিয়ার রাখো ভাইয়া, অ্যালকোহল থেকে কিভাবে কি তৈরি করতে হয়। তুমি যদি কোনোভাবে ভালো করে বুঝো, তুমি যদি কোনোভাবে একবার চলে যেতে পারো আসলে, তাহলে মানে অ্যালকোহলে যেতে পারো, বাকি রাস্তা ক্লিয়ার। সো আরেকটা দেখো, এখন যদি তোমাকে বলতো অ্যালকিন থেকে অ্যালকোহল যাইতে পারবো, অ্যালকিন থেকে অ্যালডিহাইড বললে এই রাস্তা পর্যন্ত গেলে আর কোনো কাজ নাই। লাস্ট ওয়ান, সেটা হচ্ছে ভাইয়া অ্যালকাইন থেকে আসলে ফ্যাটি অ্যাসিড, অ্যালকাইন থেকে কি তৈরি করব, ফ্যাটি অ্যাসিড তৈরি করব, ফ্যাটি অ্যাসিড তৈরি করব। এটা কিভাবে? এটা আরো সোজা ভাইয়া। সেটা কি? সেটা হচ্ছে তুমি যদি অ্যালকাইনের সাথে পানি যুক্ত করো, অ্যালকাইনের সাথে পানি যুক্ত করতে হবে না, তুমি কোনোভাবে অ্যালকাইনের সাথে দেখো কোনো একটা অ্যালকাইন তোমার কাছে আছে, পানি যুক্ত করতে হবে না। হ্যাঁ, অ্যালকাইন সবসময় পানি যুক্ত করলে আসলে হয় না। সো আমি একদম বেসিক ফর্ম দিলাম। অ্যালকাইনের সাথে দুই মোল যদি তুমি হাইড্রোজেন যুক্ত করো তাহলে এখানের মধ্যে যেই জিনিসটা হয় সেটা হচ্ছে অ্যালকেন। এখন তুমি আমাকে বলো, অ্যালকেনে যদি আমি একবার যেতে পারি, অ্যালকেনের সাথে হাইড্রো ক্লোরিন দিতে হয়, তার পরবর্তীতে এখানের মধ্যে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইডের মাধ্যমে কি করতে হয়, প্রথমে আমি দেখিয়ে দিয়েছি না, সেম এই জিনিসটা, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো এখানের মধ্যে, এই যে একবার যদি আমি অ্যালকেনে যেতে পারি, অ্যালকেনের সাথে হ্যালোজেন দিলে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ দিলে অ্যালকোহল, অ্যালকোহল থেকে বাকি রাস্তাগুলো তো সেম। তার মানে জিনিসটা হচ্ছে তুমি যদি অ্যালকোহল মানে অ্যালকাইন থেকে চিন্তা করো, এটা তুমি অ্যালকিন থেকেও পারতা। তুমি যদি চাইতা যে ভাই আমি অ্যালকিন, অ্যালকিনে মানে অ্যালকিনের সাথে হাইড্রোজেন দিলে অ্যালকো অ্যালকেন তৈরি হয়, তো অ্যালকেনের মানে তুমি চাইলে অ্যালকেন মানে ধরো অ্যালকিন থেকে অ্যালকেনে গেলা, গিয়ে তারপর এই প্রসেসটা ফলো করলা, অথবা অ্যালকাইন থেকে অ্যালকেনে গিয়ে এই প্রসেসটা ফলো করলা, অ্যাজ your wish. আসলে তুমি চাইলে এটাও পারো যে ভাইয়া আমি যদি অ্যালকাইনের সাথে দুইটা হাইড্রোজেন দিই অ্যালকেন পাই, তাহলে তো পুরো প্রসেসটা এভাবে করলেই হবে। হ্যাঁ হবে, অ্যালকাইনের সাথে হাইড্রোজেন যুক্ত করলে অ্যালকেন হয়, তাহলে অ্যালকেন থেকে ভাই আমি তো এই রাস্তাটা জানি, হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই। আমি তোমাকে আলাদা আরেকটা রাস্তা অ্যালকেনে শিখিয়ে দিয়েছি জাস্ট জানানোর জন্য, তুমি চাইলে এইভাবেও করতে পারো। সো তুমি যদি এইভাবে যাও, অ্যালকেনের সাথে অ্যালকেনের সাথে হাইড্রোজেনের যুক্ত করে অ্যালকেন তৈরি করব, তারপরে ক্লোরিনের সাথে বিক্রিয়ায়, জাস্ট পুরো রাস্তাটা যদি একবার ফলো করো হুবাহুভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। হোপফুলি এই জিনিসগুলো তুমি যদি একটু বাসায় প্র্যাকটিস করো, আমি দুই কার্বন বিশিষ্ট দেখিয়েছি, তুমি তিন কার্বন বিশিষ্ট ট্রাই করো, চার কার্বন বিশিষ্ট ট্রাই করো, জিনিসগুলো ইজি হয়ে যাবে। জানি জিনিসগুলো একটু তোমার কাছে প্রথম দিকে কমপ্লেক্স মনে হচ্ছে, বাট একটু প্র্যাকটিস করো, প্র্যাকটিসের মাধ্যমে জিনিসগুলো অনেক ইজি হয়ে যাবে। হোপফুলি সবাই বুঝতে পেরেছো, সবাই ভালো থাকবো। যারা এখন আমার Chemistry Classroom YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ এই জায়গায় আমার সবার আগে ভিডিওগুলো আপলোড হয়। সো সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া রাখবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।